বন্ধুরা, আজকে একটু সকাল সকাল সব কাজকর্ম রান্না বান্না দুপুরের আমার সব কমপ্লিট হয়ে গেছে। কটা বাজে?
হ্যাঁ, দুটো চার।
দুপুর দুটো চার বাজে। বৃষ্টি এসেছিলো, একটু দৌড়লাম জামা কাপড় তুলতে, তার মধ্যেই আমার ভাজাটা একটু কি হয়ে গেছে। চলুন আপনাদের সাথে আজকে দুপুরের লাঞ্চ মেনুটা কী কী রান্না বান্না করলাম শেয়ার করে নিই। প্রথমে এই যে হাঁড়িতে গরম গরম সাদা ভাত এক হাঁড়ি, তারপরে এদিকে বানিয়েছি আলুর চোখা। কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ করে সর্ষের তেলে নুন দিয়ে এই আলুর চোখাটা বানিয়েছি। আর এদিকে আছে মুসুর ডাল, বুঝেছেন? ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, নুন, হলুদ আর একটু চিনি, আর কিচ্ছু দিইনি। সাদা তেলে বানিয়েছি এটা, আর আলু ভাতেটা সর্ষের তেলে, আলুর চোখাটা। আর এদিকে আছে দু পিস মাছ ভাজা, রুই মাছ ভাজা। আর এই যে কালকের এটা বাসি কাতলা মাছের কালিয়া ফুলকপি আলু দিয়ে। আর এদিকে আছে কুমড়ো, উচ্ছে, আলু, পেঁয়াজ সব একসঙ্গে ভেজেছি, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর নুন হলুদ, এইটা সাদা তেলে। এই ফুলকপি আলুর কালিয়াটা না বন্ধুরা জানেন আমি গরম করতে ভুলে গেছিলাম, আনন্দে যে তাড়াতাড়ি হয়ে গেছে তো সব কিছু। তো যাই হোক বন্ধুরা, শুভ দুপুর। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। ভগবানের কাছে এই কামনা করি আমার সকল বন্ধুরা যেন খুব খুব ভালো থাকে। আর এই অভাগিনী বান্ধবীটা একটু পাশে থাকুন, বুঝেছেন? কপালে তো ভালো কিছু লিখে আনিনি, যদি একটু আপনাদের ভালোবাসায় সহযোগিতায় যদি একটু কিছু ভালো হয়, এই বান্ধবীটার একটু সহযোগিতা করুন, এটা আমার অনুরোধ। আর টাটা বন্ধুরা, আপনাদের তো মনে হয় সকলেরই এতক্ষণে লাঞ্চ করা হয়ে গেছে, আর যাদের যাদের বাকি আছে করে নিন। টাটা।